এই দেখো আমাদের বাড়ির ছাদে থেকে আমাদের বাড়ি কি কি ফল গাছ আছে সব দেখা যায়। দেখবা কি কি ফল গাছ আছে, এক জায়গা থেকে সব কিছু দেখা যাবে। এই হচ্ছে আম গাছ, আম। তারপর হচ্ছে কাঁঠাল। কাঁঠাল দেখবা, জুম করে নিই। এই যে কাঁঠাল, কাঁঠাল গাছ, অনেকগুলো ধরছে কাঁঠাল। কাঁঠাল, তারপরে লিচু, দেখো লিচু কতগুলো ধরছে, লিচু। তারপরে এদিকে আছে বেল, ওই দেখো বেল, তারও জুম করি, এই যে বেল, এগুলা বেল। তারপরে গেল নারকেল, দেখবা ওই যে দেখো নারকেল, চারটা গাছে নারকেল ধরছে। তারপরে আছে সুপারি, এদিকে কতগুলো সুপারি গাছ, ওই যে সুপারি ধরছে কত, এই দেখো সুপারি। তারপরে এই যে দেখো পেয়ারা, পেয়ারা ধরে না এখনো, ধরবে, ছোট ছোট আছে, ধরে নাই। তারপরে জাম গাছ আছে নিচে, ওটা ছোট, ধরে যাবে পরে। ওদিকে একটা জাম গাছ আছে।